এটা হচ্ছে গিয়ে হাই প্রেসার মাপার একটি যন্ত্র, ডিজিটাল প্রেসার মাপার যন্ত্র। তো এটা অ্যাকচুয়ালি খারাপ হয়েছে, সেই কারণে আমার কাছে এসছে। আমি একজন মোবাইল রিপেয়ারিং ইঞ্জিনিয়ার। তো আমি এটাকে এখনই মেরামত করলাম। তো ঠিকই হয়ে গেছে, ভালো করে ভিডিওটা দেখা না, যে অন হয়ে গেছে। অবশ্য খারাপ ছিল। তো এখানে এই যে স্টার্টিং, সেট, মেম, স্টপ। তো এর ভিতরে আমরা কি আছে দেখব, ঠিক আছে, দেখছি, দেখাচ্ছি। দূর থেকে লাগবে এটা করে দেবো। তো আমাকেও দেখিয়ে দিস, বলো কিছু। এই যে খুলছি মেশিনটা, অবশ্য মেশিনের ভিতরে কি কি আছে, কি দিয়ে যন্ত্রটা তৈরি করা আছে সেটাও বলবো, তো কিভাবে কাজ করে সেটাও দেখাবো, ঠিক আছে। তো ইলেকট্রিক চার্জার দিয়ে যদি না হয়, ব্যাটারি দিয়েও হয়, চালানো যায় এটাকে ডিজিটাল। এখানে হচ্ছে পাম্পের যে হাতে হাতে যে লাগানো হয় সেটি। তো এই যে এই যে কাছে নিয়ে আসো, কিছু কাছে নিয়ে, হুম, এই যে দেখো। তো সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ সিস্টেমটা হচ্ছে গিয়ে এই যে এটা, এটা হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লের কানেকশান এই বোর্ড থেকে দেওয়া আছে। আর এটা হচ্ছে ডিসপ্লে। এখানে পাম্পের যে ছটা ছয়টা ছয় পয়েন্ট দিয়ে পিন দিয়ে যে এটা আছে, এখানে এটা হচ্ছে মেশিন, মেশিনে এখান দিয়ে আইসিতে কাজ করে। এখানে চার্জিং ওয়্যার, চার্জিং পিন, হুম, এই যে বোর্ডটি আছে এখানে, এখানের যে কন্ট্রোলার, সেই কন্ট্রোল করে এখানের যে মোটরটা দিয়ে, এই যে মোটরটা স্টার্টিং হবে, এখানে পাম্প করবে, এখানে মাপবে, আবার এখানে পাঠাবে, দিয়ে সিগনালে হ্যাঁ সঠিকভাবে। এই এই পাম্পটা খুব শক্ত, এই পাম্পের যে পাইপটা খুব শক্ত অ্যাকচুয়ালি, এইভাবেই হয়, এটাই আছে। এবার অ্যাকচুয়ালি আমি ঠিক করেও দিয়েছি, আজকে প্রথম করলাম মোবাইল, আমি কিন্তু মোবাইলের কাজটা অবশ্য জানি। তো এই যে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে অন হয়ে গেছে। তো এইভাবেই করতে হবে ঠিক আর কি। তো ঠিক আছে, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।